এই পৃথিবীটা অনেক রহস্যে ভরা। আজ আমরা এমন বিশটি রহস্যময় স্থানের গল্প বলবো যা আপনাকে সত্যি ভাবতে বাধ্য করবে। চলুন শুরু করি। নর্থ সেন্টিনেল দ্বীপ আন্দামানের এক রহস্যময় দ্বীপ, যেটি বঙ্গোপসাগরে অবস্থিত একটি দ্বীপপুঞ্জ, ভারতের আঞ্চলিক জলসীমায় অবস্থিত। এই দ্বীপটি সেন্টিনেলস নামে পরিচিত একটি আদিম উপজাতির বাসস্থল, যারা বহিরাগতদের সঙ্গে কোনো যোগাযোগ রাখতে চায় না। তারা শতাব্দী ধরে বিচ্ছিন্নভাবে বসবাস করছে এবং বাইরের লোকেদের কাছ থেকে নিজেদেরকে সম্পূর্ণ আলাদা করে রেখেছে। কেউ এই দ্বীপের কাছাকাছি গেলেই এই উপজাতি দলগুলো তাদেরকে আক্রমণ শুরু করে। দুই হাজার ছয় সালে দুইজন জেলে এবং দুই হাজার আঠারো সালে একজন আমেরিকান ধর্মপ্রচারক সেখানে প্রবেশের চেষ্টা করলে তারা নিহত হন। ভারত সরকার এই দ্বীপে প্রবেশ নিষিদ্ধ করেছে এবং নৌবাহিনী এই দ্বীপের কাছাকাছি প্রায়ই টহল দেয়, যাতে এই উপজাতিরা শান্তিতে বসবাস করতে পারে। তাদের জীবনযাপন কেমন, তারা কিভাবে বেঁচে থাকে, এসব আজও রহস্যে ঘেরা। সৌদি আরবে অবস্থিত আল নাসলা শিলা গঠন, এটি সত্যিকারের রহস্য। বিশাল এই বেলে পাথরের খণ্ডটি এমনভাবে বিভক্ত হয়েছে যেন কেউ এটি লেজার দিয়ে নিখুঁতভাবে কেটে রেখেছে। শুধু তাই নয়, শিলাটির দুটি অংশ ছোট সমর্থনের উপর দাঁড়িয়ে আছে, যা দেখে মনে হয় তারা মাধ্যাকর্ষণকে উপেক্ষা করছে। এই শিলার উপর খোদাই করা প্রাচীন প্রাণীর ছবি ও প্রতীকগুলো গবেষকদের অবাক করেছে। কেমন করে এত নিখুঁতভাবে এই বিশাল শিলাটি বিভক্ত হল এবং খোদাইগুলোর বয়স কত, এসব প্রশ্নের উত্তর খুঁজতে বিজ্ঞানীরা হিমশিম খাচ্ছেন। উনিশশো চুয়াত্তর সালে চীনের কৃষক ভুলবশত খুঁজে পেলেন একটি অবিশ্বাস্য রহস্য, টেরাকোটার সৈন্যদের বিশাল একটি বাহিনী। এই মাটির সৈন্যরা চীনের প্রথম সম্রাট শিং হুয়াংয়ের মৃত্যুর পর তার সমাধির নিরাপত্তার জন্য তৈরি করা হয়েছিল, যেন তিনি পরজীবনেও সুরক্ষিত থাকেন। তবে শুধু সৈন্যরাই নয়, এই সমাধির পাশে রাখা ধনসম্পদের আসল রহস্য আজও অজানা। প্রাচীন গ্রন্থগুলো শিংহুয়াংয়ের সমাধিকে এক গোপন জাদুকারী রাজ্য হিসেবে বর্ণনা করেছেন, যেখানে লুকিয়ে আছে অমূল্য ধনসম্পদ এবং অজানা ইতিহাসের টুকরো। সমাধির অন্ধকারে কী রহস্য লুকিয়ে আছে তা এখনও গবেষকদের হতবাক করে চলেছে। ব্রাজিলের কোয়াডা গ্র্যান্ডি দ্বীপ দেখতে যত সুন্দর ততই যেন ভয়ঙ্কর। এটি পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপেদের বাসা, যেখানে প্রতি বর্গমিটারে গড়ে পাঁচটি সাপ ঘুরে বেড়ায়। এদের কামড়ে এতটাই বিষ রয়েছে যে বমি, রক্তপাত, কিডনি বিকল এবং সাথে সাথেই আপনি মৃত্যুবরণ করতে পারেন। উনিশশো বিশ সালে বাতিঘর রক্ষকের পরিবার সাপের আক্রমণে মারা গিয়েছিল। কিংবদন্তি বলে জলদস্যুরা তাদের ধনসম্পদ পাহারা দিতে এখানে সাপ ছেড়ে গিয়েছিল। ব্রাজিল সরকার দ্বীপে প্রবেশ নিষিদ্ধ করেছে। শুধু সাহসী গবেষক আর ভিডিওগ্রাফাররাই যেতে পারেন এই দ্বীপে।
অ্যান্টিলোপ ক্যানিয়ন অ্যারিজোনার এক অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের বিস্ময়। আশি মিলিয়ন বছরেরও বেশি সময় ধরে বায়ু ও পানির ক্ষয়ের ফলে তৈরি হয়েছে এই ক্যানিয়ন। এই ক্যানিয়নের সূক্ষ্ম বেলে পাথরের দেওয়ালে সূর্যের আলো ঢুকে এক অসাধারণ আলো ছায়ার খেলা তৈরি করে, যা দেখতে ভীষণ সুন্দর। এই জায়গাটি ফটোগ্রাফারদের স্বপ্নের মতো, কারণ এখানে তোলা ছবিগুলো যেন জীবন্ত হয়ে ওঠে। এছাড়া এখানে মাঝে মাঝে বন্যা হলে এই ক্যানিয়নের মধ্যে সুন্দর দৃশ্য দেখা যায়। যারা প্রকৃতি ও ইতিহাস ভালোবাসেন এমন দর্শকদের জন্য একটি আদর্শ স্থান। অ্যাপেনিন ক্লসেস ভাস্কর্যটি ইটালির ফ্লোরেন্সের কাছাকাছি অবস্থিত। এই মূর্তিটি শুধু একটি বিশাল ভাস্কর্য নয়, বরং এক রহস্যময় মাস্টারপিস, যা শতাব্দী ধরে মানুষকে বিস্মিত করে আসছে। এই মূর্তিটি অ্যাপেনাইন পর্বতের উপর দাঁড়িয়ে আছে। মূর্তির ভেতরের রহস্য কেবল এর বিশালতাতেই নয়, বরং এর কাঠামো এবং প্রক্রিয়ার মধ্যে লুকিয়ে রয়েছে। এটি শুধু একটি বড়সড় মূর্তি নয়, বরং এক চমকপ্রদ সৃষ্টি যা অনেকের মনে প্রশ্ন জাগায়। এই মূর্তিটির মধ্যে লুকিয়ে আছে অনেক রহস্য। এই মূর্তির চোখ, কান, মুখ দিয়ে ধোঁয়া বের হয়। এই মূর্তির নিচে একটি সামুদ্রিক দানবের মতো আকৃতির জলাধার রয়েছে, যা আরও রহস্যময়। আজও এর ভেতরের প্রযুক্তি ও কাঠামো বিশেষজ্ঞদের ভাবিয়ে তোলে। কে জানে এই মূর্তির ভেতরে আর কি রহস্য লুকিয়ে রয়েছে। জায়ান্টস কজওয়ে উত্তর আয়ারল্যান্ডের এক অদ্ভুত প্রাকৃতিক বিস্ময়। এখানে প্রায় চল্লিশ হাজারটি ছয়কোনা পাথরের স্তম্ভ রয়েছে, যা দেখলে মনে হয় যেন দৈত্যদের তৈরি করা। প্রাচীন গল্পে বলা হয়, দৈত্য ফিন তার প্রতিদ্বন্দ্বী এক দৈত্যকে চ্যালেঞ্জ করতে এই পাথরের রাস্তা বানিয়েছিল। তবে বিজ্ঞানীরা মনে করেন এগুলো আসলে আগ্নেয়গিরির ফলে তৈরি হয়েছে। পাথরগুলোর আকৃতি এতই অদ্ভুত যে দেখে মনে হয় দৈত্যের বুটের ছাপ। এটি কি প্রকৃতির সৃষ্টি নাকি সত্যি দৈত্যদের কাজ, তা আজও রহস্য। প্লেইন অব জার্স লাওসের জিয়াংকুয়াং মালভূমিতে অবস্থিত একটি রহস্যময় স্থান। এখানে ছত্রিশশো ফুট উচ্চতায় বিশাল পাথরের বয়াম ছড়িয়ে রয়েছে, যেগুলোর উৎপত্তি প্রায় দুই হাজার বছর আগে বলে মনে করা হয়। বয়ামগুলির ওজন কয়েক টন, আরও কিছু বয়ামের উচ্চতা তিন মিটার পর্যন্ত। তবে এই বয়ামগুলো কেন এবং কিভাবে এখানে এসেছে তা এখনও রহস্য। বিজ্ঞানীরা গবেষণা করলেও এর প্রকৃত উদ্দেশ্য ও ইতিহাস এখনও অজানা। একদিন হয়তো এই রহস্যের সমাধান হবে, কিন্তু এখন এটি একটি অদ্ভুত ও আকর্ষণীয় স্থান হিসেবে দাঁড়িয়ে আছে। ভারতের বড়বার গুহা। বড়বার গুহাগুলি খুবই প্রাচীন, এমনকি ডাইনোসরদের সময়ের আগের। একসময় এখানে এক ধরনের ধর্ম অনুসরণকারী মানুষ বাস করতেন, যারা এই গুহাগুলিকে পবিত্র বলে মানত।
গুহাগুলির আকৃতি সাধারণ গুহার মতো নয়, এগুলি শক্ত পাথর খুদে তৈরি করা হয়েছে। আজও আমরা বুঝতে পারিনি প্রাচীনকালে তারা কিভাবে এত বড় এবং জটিল গঠন তৈরি করেছিল। মনে হয় তারা এমন কোনো প্রযুক্তি ব্যবহার করত যা এখনও আমাদের অজানা। এই গুহার ভিতরের দেওয়ালগুলোতে নানা অদ্ভুত ছবি ও চিহ্ন আঁকা রয়েছে, যেগুলো এক ধরনের কোডের মতো মনে হয়। এখানে থাকা লোকেরা কঠোর উপবাস করত এবং নগ্ন হয়ে ঘুরে বেড়াত। হঠাৎ করেই তারা যেন কোথায় অদৃশ্য হয়ে গেল, কোনো চিহ্ন না রেখে। ফলে বরাবর গুহা আজও এক বিশাল রহস্য এবং আমাদের মনে অনেক প্রশ্ন জাগায়। লিথুয়ানিয়ার ক্রস পাহাড় বা হিল অব ক্রসেস হাজার হাজার ক্রস এবং ধর্মীয় চিহ্নে ভরা এক অনন্য স্থান। শতাব্দী ধরে এটি তীর্থযাত্রীদের কাছে পবিত্র স্থান হিসেবে বিবেচিত হয়েছে। উনিশশো নব্বই সালে এখানে প্রায় পঞ্চান্ন হাজার ক্রস ছিল, যা দুই হাজার ছয় সালের মধ্যে বেড়ে প্রায় এক লক্ষে পৌঁছায়। প্রতিটি ক্রস যেন কোনো না কোনো স্থানীয় নায়ক বা ধর্মীয় বিশ্বাসের প্রতীক। এখানে বাতাস হলে এই ক্রসগুলো দুলতে থাকে এবং ক্রসগুলো থেকে এক অদ্ভুত শব্দ বের হয়, যা দর্শকদের মনে আধ্যাত্মিক প্রভাব ফেলে। অনেকবার ধ্বংসের চেষ্টা সত্ত্বেও এই স্থানটি আজও টিকে আছে। কেউ কেউ মনে করেন এখানে কোনো আত্মা শান্তিতে বিশ্রাম নিচ্ছে। ক্রস পাহাড় আমাদের মনে অনেক প্রশ্ন জাগায় এবং এক রহস্যময় পরিবেশ তৈরি করে। দক্ষিণ পেরুর নাজকা মরুভূমিতে রয়েছে রহস্যময় নাজকা লাইন। এই বিশাল আকৃতির ছবিগুলোতে পাখি, মাছ, বানরসহ আরও অনেক কিছু আঁকা রয়েছে। সবচেয়ে অবাক করা বিষয় হল এই লাইনগুলো আকাশ থেকে পুরোপুরি দেখা যায়। নাজকা লাইনগুলোর উদ্দেশ্য নিয়ে অনেক ধারণা রয়েছে। কেউ বলে এগুলো ভিন গ্রহের প্রাণীদের সাথে যোগাযোগের চিহ্ন, আবার কেউ মনে করে এগুলো প্রাচীন ধর্মীয় আচার অনুষ্ঠানের অংশ ছিল। কেউ আবার ভাবেন এটি হয়তো তারার মানচিত্র বা প্রাচীন যুগের পাইলটদের জন্য দিক নির্দেশক হিসেবে তৈরি করা হয়েছিল, কিন্তু আসল কারণ এখনও অজানা। হাজার হাজার বছর ধরে এই নাজকা লাইনগুলো গবেষকদের মনে কৌতূহল তৈরি করে রেখেছে। স্কটল্যান্ডের কেভ অব the dead নামে পরিচিত একটি গুহা তার ভয়ঙ্কর ইতিহাসের কারণে এই নাম পেয়েছে। ধারণা করা হয় এই গুহাটি প্রায় বারোশো খ্রিস্টপূর্বাব্দে মৃত্যুদণ্ড কার্যকর এবং মৃতদেহ সংরক্ষণের জন্য ব্যবহার করা হতো। দেহগুলো পচে হাড় হওয়া পর্যন্ত গুহায় রাখা হতো, তারপর হাড় থেকে হাতিয়ার তৈরি করা হতো। সময়ের সাথে সাথে গুহায় সহিংসতা বাড়ে এবং এটি বলিদানের স্থানে পরিণত হয়। গবেষণা বলছে দুইশো পঞ্চাশ খ্রিস্টাব্দে এই গুহায় হিংসাত্মক হত্যাকাণ্ড ঘটে, এরপর এটি পরিত্যক্ত হয়ে যায়। এই গুহার দেওয়ালে অদ্ভুত কিছু চিত্র রয়েছে, যার অর্থ এখনও অজানা।
আয়ারল্যান্ডের কাউন্টি কেরির পশ্চিমে আটলান্টিক মহাসাগরের বুকে দাঁড়িয়ে আছে কঙ্কাল মাইকেল। প্রায় সাতশো চোদ্দ ফুট উচ্চতার দুইটি বিশাল চূড়ার সমন্বয়ে গঠিত। সপ্তম শতাব্দীতে এখানে সন্ন্যাসীরা বসতি স্থাপন করেছিলেন। তাদের নির্জন ধ্যানমগ্ন জীবনের চিহ্ন আজও এই স্থানটিতে অটুট রয়েছে। তারা হাজার হাজার পাথরের মৌচাকের মতো কুঁড়ে ঘরে সরল জীবনযাপন করতেন। এই মঠে পৌঁছানোর জন্য ছয়শটি পাথরের ধাপ বেয়ে উঠতে হয়, যা সত্যি একটি চ্যালেঞ্জিং অভিজ্ঞতা। দুর্গম অবস্থান এবং কঠোর পরিবেশের কারণে প্রাচীন এই কাঠামো আজও অক্ষত রয়েছে। কঙ্কাল মাইকেল তার প্রাকৃতিক সৌন্দর্য এবং আধ্যাত্মিক গুরুত্বের জন্য তীর্থযাত্রী ও দর্শকদের কাছে বিশেষ আকর্ষণীয়। চিলির প্রশান্ত মহাসাগরের ইস্টার দ্বীপে অবস্থিত বিশাল মোয়াই মূর্তিগুলি বিশ্বের অন্যতম রহস্যময় নিদর্শন। প্রায় তেরো ফুট লম্বা এবং চোদ্দ টন ওজনের এই মূর্তিগুলি আগ্নেয়গিরির শিলা থেকে খোদাই করা হয়েছে। প্রাচীন লোকেরা কিভাবে আধুনিক প্রযুক্তি ছাড়াই এত বড় মূর্তি তৈরি বা স্থানান্তর করেছিল তা আজও রহস্য। কিছু তত্ত্ব মতে তারা দড়ি এবং কাঠের সাহায্যে এই মূর্তিগুলি স্থানান্তর করত, কিন্তু মূর্তিগুলি কেন তৈরি করা হয়েছিল তা নিয়ে ধোঁয়াশা রয়েছে। অস্ট্রেলিয়ার ওয়েভ রক একটি অবিশ্বাস্য প্রাকৃতিক সৌন্দর্য। এই বিশাল গ্রানাইট শিলা সমুদ্রের ঢেউয়ের মতো দেখায়। লক্ষ লক্ষ বছরের বৃষ্টির পানির প্রভাব ও ক্ষয়ের ফলে এই আকারটি তৈরি হয়েছে। এই শিলা প্রায় পঁয়তাল্লিশ ফুট লম্বা এবং তিনশো ষাট ফুট চওড়া। বৈজ্ঞানিকভাবে এটি আবহাওয়া ও ক্ষয়ের প্রক্রিয়ার ফলাফল, কিন্তু স্থানীয় কিংবদন্তি এবং প্রাচীন কাহিনীর সাথে যুক্ত রয়েছে। এটি পর্যটকদের জন্য একটি জনপ্রিয় স্থান, যা প্রকৃতির শক্তি এবং ইতিহাসের সাক্ষী হিসাবে বিবেচিত হয়। তুরস্কের কেন্দ্রে অবস্থিত ডেরিংকুয়ু এটি একটি রহস্যময় গোপন শহর যা বিজ্ঞানীদের বিস্মিত করে আসছে। এটি প্রাচীন কাহিনীতে উল্লেখ করা হয়েছে এবং একসময় এটি গোপন আশ্রয় হিসেবে ব্যবহৃত হতো। নিভ্র পাহাড়ের নিচে খোদাই করা বিশাল একটি শহর, যার মধ্যে রান্নাঘর, bar, storage room, wine press, গির্জা, স্কুল এবং অস্ত্র রাখার জায়গা রয়েছে। এই শহরটি এত বড় যে এখানে বিশ হাজার মানুষ থাকতে পারে এবং আক্রমণকারীদের চোখে পড়বে না এমনভাবে ডিজাইন করা হয়েছে। এই শহরের রহস্য এবং তার অদ্ভুত বৈশিষ্ট্যগুলি এখনও ইতিহাস এবং পুরাতত্ত্বের একটি গুরুত্বপূর্ণ অংশ। তুর্কমেনিস্তানের কারাকাম মরুভূমিতে অবস্থিত দরজা, যেটাকে নরকের দরজাও বলা হয়, আসলে এটি একটি রহস্যময় গর্ত। এটি প্রায় পঞ্চাশ বছর ধরে জ্বলছে। উনিশশো একাত্তর সালে সোভিয়েত গবেষকরা তেল খুঁজতে গিয়ে একটি বড় গর্ত খুঁজে পান। তারা জানতেন না যে গর্তটি মিথেন গ্যাসের উৎস। গ্যাস বের হওয়া বন্ধ করতে তারা গর্তে আগুন ধরিয়ে দেন। ভাবেন কিছুদিনে আগুন নিভে যাবে, কিন্তু আগুন এখনও জ্বলছে। এই গর্তের পরিমাণ প্রায় ঊনসত্তর মিটার চওড়া এবং তিরিশ মিটার গভীর। এর আগুনের শিখা এবং উজ্জ্বল আলো এটিকে নরকের দরজা নামে পরিচিত করেছে।
একটি ছোট প্রত্যন্ত দ্বীপ মানিপিট অক নামে পরিচিত। এই দ্বীপে রয়েছে একটি রহস্যময় গর্ত। দুই শতাব্দী ধরে গুপ্তধন শিকারীরা বিশ্বাস করেন যে এই গর্তে লুকানো রয়েছে প্রাচীন ধন অথবা বিলুপ্ত সভ্যতার রহস্য। এই গর্তের গভীরে খনন শুরু করলে অনুসন্ধানকারীরা নানা ধরনের বাধার সম্মুখীন হয়ে থাকেন, যেমন ক্ষয়প্রাপ্ত বালির স্তর ও গর্তের ভিতরের ফাঁদ। অনেকেই মারাত্মক দুর্ঘটনায় পড়েছেন। আসলে এই গর্তের নিচে কি রয়েছে তা এখনও জানা যায়নি। মানিপিট এখনও গুপ্তধন শিকারীদের কল্পনার অংশ হয়ে রয়েছে। নিউ ইয়র্কের চিরন্তন শিখা জলপ্রপাত একটি বিস্ময়কর দৃশ্য। এখানে আগুন ও জল একসাথে রয়েছে, যা এক ধরনের রহস্যময় দৃশ্য তৈরি করে। এই জলপ্রপাতের ভেতরের আগুনের জন্য কোনো চুলা বা কাঠের স্তূপ নেই। আসলে আগুন জ্বালাচ্ছে ভূগর্ভের বিউটেন গ্যাস, যা বহু বছর ধরে জমেছিল। এই স্থানটি অনেক রহস্যময়। কিছু লোক বিশ্বাস করে এখানে কোনো অলৌকিক শক্তি রয়েছে, আর ভূতের গল্পও প্রচলিত। এই চিরন্তন শিখা সত্যি এক বৈজ্ঞানিক এবং রহস্যময় জায়গা। তুরস্কের ডালিয়ান শহরের কাছে অবস্থিত কাউনোজ। একসময় এটি একটি বড় বন্দর শহর ছিল। প্রায় পঁচিশশো বছর আগে প্রতিষ্ঠিত এই শহর বিভিন্ন সংস্কৃতির মিলনস্থল ছিল। এখন এটি জনশূন্য, কিন্তু একসময় এটি সমৃদ্ধ এবং সুন্দর ছিল। কাউনোজের প্রধান আকর্ষণ হল এর পাথরের সমাধিগুলি, যা প্রাচীন স্থাপত্যের উৎকর্ষতা দেখায়। এই শহর বিভিন্ন শক্তির অধীনে ছিল এবং রোমানরা প্রায় একুশশো বছর আগে এখানে দীর্ঘকাল শাসন করেছিল। এই শহরের ধ্বংসাবশেষে নানা সাংস্কৃতিক প্রভাব দেখতে পাওয়া যায়। আজকাল কাউনোজের ধ্বংসাবশেষ ইতিহাসের গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচিত হয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।